হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে সম্বন্ধে আসলাম সেটা হচ্ছে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডটা একটা কন্টেন্ট ক্রিয়েটর অনেক জরুরি। কেউ কেউ তো লাখ টাকা ব্যয়বহুল খরচ করেও তার পিছনের ব্যাকগ্রাউন্ড ঠিক মতো গোছাতে পারে না, সাজাতে পারে না, যার কারণে ভিডিওর কোয়ালিটি অনেকটা মোটামুটি ভালো হয় না, রেসপন্স হয়ে যায়। তো আমি আজকে আপনাদের এমন একটা ট্রিক্স দিব যে স্বল্প কিছু অল্প অর্থ উপার্জনের মাধ্যমেই আপনারা আপনার ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর করে ফুটাইতে পারবেন। তো আমি দেখেন আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা যেমন করে সাজাইতেছি, গুছাইতেছি, এডিট করতেছি, এরকম ভাবে যদি চান আপনারাও নিতে পারবেন।
আজকের মতো এতটুকুই। যদি আপনারা ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ নিয়ে যদি টিউটোরিয়াল দেখতে চান তো অবশ্যই আমাকে একটি কমেন্ট করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ করে তুলুন। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। আচ্ছা, আগামীকাল আপনাদেরকে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করানোর পুরো একটা টিউটোরিয়াল দিব। তো এত বড় ভিডিওটা আমি আজকে দিতে চাচ্ছিলাম না, যার কারণে আজকে এতটুকুই দিলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।